Hi friends, welcome back my YouTube channel armydip. তো আবারও তোমাদের সামনে নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। সেটি হচ্ছে UIIC তরফে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। অ্যাসিস্ট্যান্ট পদে তোমাদের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। তো ফ্রেন্ডস, তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগছে, পার মান্থ স্যালারি কত থাকছে, আবেদন করবে কবে থেকে, লাস্ট ডেট কবে থাকছে, বয়স কত লাগছে তোমাদের, A to Z step by step আমি আমার এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো ফ্রেন্ডস, নোটিফিকেশান ডাউনলোড করতে হলে আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে নোটিফিকেশান ডাউনলোড করতে পারো। তো ফ্রেন্ডস, চলো আমি অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে গেছি, তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ আমি অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। এখানটা রয়েছে ইউনাইটেড ইন্ডিয়া ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের তরফে যে নোটিফিকেশান জারি করেছে, এখানটা তার অ্যাড্রেসও দেওয়া রয়েছে। রিক্রুটমেন্ট অফ 300 অ্যাসিস্ট্যান্ট, তো 300টি পদে বা 300টি শূন্য পদে অ্যাসিস্ট্যান্ট নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানটায় যার রেফারেন্স নাম্বার দেখতে পাচ্ছ এবং ডেটও এখানটায় উল্লেখ করা রয়েছে, দেখতে পাচ্ছ রয়েছে এখানটায়। বাকি রয়েছে তোমাদের এখানটায় যে company process recruitment under the, সেটা থাক। তারপর টোটাল ভ্যাকেন্সি অফ 300 দেখতে পাচ্ছ, এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 300টা। এখানটায় তোমাদের স্টেট এবং স্টেট এবং স্টেট রয়েছে এবং ক্যাটাগরি ওয়াইজ ক্যাটাগরি দেখতে পাচ্ছি UR, SC, ST, OBC, EWS total রয়েছে এখানটায়। এবং এখানটাও রয়েছে এক্স সার্ভিসম্যান কন্ডিশন ক্রপ। এবং তোমাদের স্টেট যে রয়েছে এখানটায় অল ওভার ইন্ডিয়াতে ভ্যাকেন্সি রয়েছে। এখানে দেখতে পাচ্ছ আন্দামান নিকোবর, তোমাদের আসাম, বিহার, চণ্ডীগড়, গোয়া, গুজরাট, হরিয়ানা, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, ঝাড়খণ্ড, কেরালা, লাদাখ এখানে রয়েছে। তো আমাদের ওইখানটা ওয়েস্ট বেঙ্গলেও রয়েছে, এখানটা দেখতে পাচ্ছ। আমাদের ওয়েস্ট বেঙ্গল ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমরা দেখতে পারো এখানটা ওয়েস্ট বেঙ্গল রয়েছে। এবং ক্যাটাগরি ওয়াইজ এখানটা ভ্যাকেন্সি ভাগ করা রয়েছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। বাকি রয়েছে তোমাদের পে স্কেল, তোমাদের পার মান্থ স্যালারি কত দেবে, তোমাদের 22,405 থেকে দেখতে পাচ্ছ বেতন শুরু এবং চলবে তোমাদের এখন এখানটায় দেওয়া রয়েছে, তোমরা ডিটেলসে দেখে নিতে পারো এখানটায়। এবং এডুকেশন কোয়ালিফিকেশান বা শিক্ষাগত যোগ্যতা কী লাগছে তোমাদের 30/9/2023 অনুযায়ী তোমাদের graduate from a recognise university, তো তোমাদের গ্র্যাজুয়েশন পাস হতে হবে যে কোনো শাখা থেকে, বা বিএ পাস করতে হবে অথবা স্নাতক পাস করতে হবে, যেটা বলতে পারো। তো একই ব্যাপার, তো গ্র্যাজুয়েশন পাস করলেই তোমরা আবেদন করতে পারবে। অ্যান্ড এখানটা অপশান দেওয়া রয়েছে এবং তোমাদের এর সঙ্গে কী লাগছে, knowledge of reading, writing and speaking of religion language of the state of recruitment is essential. তোমরা যেই স্টেটের জন্য আবেদন করবে সেই স্টেটের রিলিজিয়ন ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে, এটা খুব ভাইটাল জিনিস বলেছে এখানটায়। বাকি রয়েছে তোমাদের এজ কী থাকছে বা বয়স কী থাকছে তোমাদের এখানটায়। ম্যাক্সিমাম বয়স হচ্ছে তোমাদের 21, সরি মিনিমাম বয়স হচ্ছে তোমাদের 21 এবং ম্যাক্সিমাম বয়স হচ্ছে 30 বছর হয়ে থাকলে তোমরা এখানটা আবেদন করতে পারবে। এবং এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমরা এখানটায় গভর্নমেন্টসের রুলস অনুযায়ী তোমরা বয়সে ছাড় পেয়ে যাবে, তেমনটাই নোটিফিকেশান অনুযায়ী বলা রয়েছে। বাকি রয়েছে তোমাদের এখানটায় অ্যাপ্লিকেশান ফিজ কী লাগছে তোমাদের এখানটায়। অ্যাপ্লিকেশান ফি দেখতে পাচ্ছ, এক্স মানে ফিস, সার্ভিস চার্জ এখানটায় রয়েছে। All applicant other than SC ST PWD permanent employment of company এখানটা হয়ে থাকলে তোমাদের এখানটায় 1000 টাকা তোমাদের ফিজ লাগবে। এবং রয়েছে এখানটায় এসসি এসটি হয়ে থাকলে Personal with benchmark disability PWD PWBD permanent employment of the company হয়ে থাকলে তোমাদের 250 টাকা service charge only plus GST charge applicable এখানে রয়েছে, দেখতে পাচ্ছ। এবং তোমাদের অনলাইনে রেজিস্ট্রেশন শুরু হচ্ছে 16ই ডিসেম্বর থেকে শুরু হয়েছে এবং তোমাদের last date of online registration হচ্ছে 6 জানুয়ারি 2024। তো জানুয়ারি মাসে 2024-এর জানুয়ারি মাসের 6 তারিখ লাস্ট ডেট থাকবে অনলাইনে আবেদন করার, তোমরা তার আগে আবেদন করে ফেলবে। খুব ভালো পোস্ট রয়েছে এখানটায়। এবং ডাউনলোড অফ কল লেটার দেখতে পাচ্ছ এখানটায় 10 days of period the date of each examination tentatively। এবং সিলেকশন প্রসেস কী থাকছে এখানটায়, তোমাদের সিলেকশন প্রসেস অনলাইনে রিটেন এক্সামিনেশনের মধ্যে হবে। তোমাদের জানিয়ে দিই তোমাদের এখানটায় রিটেন এক্সামিনেশন কী হবে। Duration of objective type question হবে, তোমাদের 2 ঘন্টা সময় থাকবে। এখানটা সিলেবাস রয়েছে, দেখতে পাচ্ছ যে কী কী বিষয়ে তোমাদের পরীক্ষা হবে এখানটায় জানিয়ে দিই তোমাদের। Test of reasoning, test of English language, test of numerical ability, test of general knowledge and general awareness, test of computer knowledge. Total 200 নম্বরে কোশ্চেন হবে, দেখতে পাচ্ছ 40 40 করে রয়েছে। তোমাদের 2 ঘন্টা সময় পাবে। তোমাদের মার্কস রয়েছে তোমাদের 250, সরি 200টি কোশ্চেনের পরীক্ষা হবে, 250 নম্বরের কোশ্চেন থাকবে। কোশ্চেন থাকছে 200 নম্বরে এবং মার্কস পাবে 250 নম্বরে, এমনটাই হবে। 2 ঘন্টা সময় পাবে তোমরা। এখানটা তোমাদের সিলেবাস দেওয়া রয়েছে, তোমরা এখান থেকে দেখতে পারো। বাকি রয়েছে তোমাদের এক্সামিনেশন সেন্টার কথা, অল ওভার ইন্ডিয়াতে এক্সামিনেশন সেন্টার রয়েছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিব একটু পরে। এখানটা অ্যাপ্লিকেশান ডিটেলসে বলা রয়েছে, তোমরা এখান থেকে দেখতে পারো। বাকি রয়েছে তোমাদের যে অনলাইনে আবেদন করার সময় যে যে ডকুমেন্টসগুলো লাগবে এখানটা দেওয়া রয়েছে, তোমরা পিডিএফটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে আবেদন করতে দেখে ডাউনলোড করতে পারো। এখানটা দেখতে পাচ্ছ এক্সামিনেশন সেন্টার লিস্ট এখানটা রয়েছে, অল ওভার ইন্ডিয়াতে রয়েছে। দেখতে পাচ্ছ যে পোর্ট ব্লেয়ার, তারপরে হচ্ছে তোমার অন্ধ্রপ্রদেশ, তারপরে হচ্ছে তোমাদের হচ্ছে কাডাপা, কন্নৌল, এখানটা রয়েছে, অনেকগুলি রয়েছে, তোমরা এখান থেকে দেখতে পারো। যেমন আমাদের রয়েছে এখানটা ওয়েস্ট বেঙ্গলে রয়েছে, ওয়েস্ট বেঙ্গলে কোনটা জানিয়ে দিই তোমাদেরকে, এখানটায় রয়েছে দেখতে পাচ্ছ এখানটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য রয়েছে। এখানটায় দেখতে পাচ্ছ এখানটা ওয়েস্ট বেঙ্গল রয়েছে তোমাদের, আমাদের রয়েছে আসানসোল, বর্ধমান, তারপর হচ্ছে বহরমপুর, দুর্গাপুর, হুগলি, হাওড়া, কল্যাণী, কলকাতা, গ্রেট কলকাতা, শিলিগুড়ি, এগুলো রয়েছে দেখতে পাচ্ছ। এখানটায় আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য রয়েছে। তো এখানটা অল ওভার ইন্ডিয়াতে রয়েছে, উত্তরাখণ্ড রয়েছে তোমাদের, এখানটায় গোয়া রয়েছে, তেলেঙ্গানা রয়েছে, অনেক তোমাদের সব রাজ্য, তোমাদের সব স্টেটে রয়েছে। তোমরা এইভাবেই তোমরা সেন্টার চুজ করতে পারো, এক্সামিনেশান সেন্টার। তো ফ্রেন্ডস, এটি খুব ভালো একটি পোস্ট। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। Thank you.